এক কিড়ুয়াসিও স্যার কেন কইতাম সামনে আগে আজ্ঞা আইলেন না আইসি মনে করেন যে আপনি বিশুদবারে ঘুরে আইলেন ময়স্কান আবার দুই দিন বন্ধ গেল সুকুশনি বন্ধ গেল দিলে রোবিবারে ঘুরে আইলেন রবিবারে কই আইলাম কইলেন যে সোমবারে দিবেন আর আজ যে সোমবার কি লিখাইছে আপনি বুঝেন না উলালে আইছি উলালে আর আপনি উলালে আইছেন আমি তো উলালেই আছি তোলাইবুন জরে মইরা যায় আমি তো উলালেই আছি আমি উলালেই আছি অন কততম

আনে পানি তেমন শেষ করেন আপা জ্বর মনে বেশি কেন কানে হলে একটু পানি গুন টানা করে জ্বর লাগিয়ে যায় আর হারা দিন এই পানি দিব

দিনে আব্বাই দুই লাখ টিয়া আছে আগে তোর বাথরুমে এসে আসলো সব ভাঙ্গা তস নস করে লাইছে এরুম জুয়া খেলে তা আগ্রহব কেমবে না আগ্রহ তো মনে করেন বড় বড় দুই তিনটা তাইন ফাইলে আমি সংসার যুদ্ধের ফি চাই ঠাস করে আগে যায় আপনার মাসে কয়দিন ইলিশ মাছ দিয়া ভাত খান আল্লাহ পনেরো থেকে বিশ বাইশ দিন আমি ঘরে ইলিশ ইতে তো তোর মা আমার টিয়া দেয় না কা আপনার মার লগে মিল দিতে আর নেই যদি মিল দিতে পুরো কুল জায়গাটি খাওয়া যায় তো আমি মার এখন উল্টা পাল্টা কথা দিন দিকে তো এটা দিত হম ও তো মাইকে আমার বেআইন লাগে নাই তো মার লোক আমি মিল দিতাম এইসান ভাই একটিয়া দুইটিয়া চার লাখ টিয়া লোন নিছেন অন কিস্তি পরিশোধ করেন না কেন বুঝছি ভাই আপনি যেটা বুঝছেন বুঝছি এখন ফোলা ফোলাটারা অসুখ গেছে

না ইলিশ মাছই রানতো আব্বা আবার পরশু দিন হারছে লাগে ঘরে টান কিস চলে হারলেই মনে করেন ঘরটার ভিতরে একটা তিলিশ মাছ চলে আমি আইলিনি তোর আব্বা খালি হারিয়া যায় মনে করো যে এই ইলিশ মাছ বুঝত এই যে বেশি যেন ইলিশ মাছ আছে না যে স্বাদ আমি আবার মনে করে যে এক কেড়ে পাইলে মনে করো যে যদি এক টুরকা বাইচা দিলো ঠিক আছে তোর যে আর কেমনি বুঝাইতাম বুঝত জি গে তোর মারে ফিরিজা আছে টাসেনি ফিরিজও নাই

তোমার আম্মুরে তাইলে কও আইতে কে ভাই আসসালামু আলাইকুম গরিবের ঘর হঠাৎ না আইছি আউ সামনে কও ভাই তে আপনি রেতে কই এ কই কেমনে কও এ কিস্তি সারার লগে হবাই কথা কইছে একটা দমের মিত্র কই যা গিয়া ওই আল্লাহ মা বুঝলে খালি মানে এ যে ফুলা গায় আজ একটা সপ্তাহ অসুখ তার কোনো গ্যারেজ জুনে কোনো গ্যারেজ জুনে

আরে আপা এমনি কোয়েন না একে টিয়াই নাই আচ্ছা সাই ধরেন এই ধরেন এই ফোলাগারে ফল টল কিনে দিয়ে না আর যে ওষুধ খাবিয়েন বাইরে এলে কোয়েন আমি আইছিলাম আমার তে জুয়া খেল্লা সাত লক্ষ টাকা হাইরা আপরা আমার নিয়া নিয়ে দিছে আচ্ছা আপা তাইলে কোয়েন বাইরে সামনের সপ্তাহে কিন্তু আমিও টাকা যে রেডি রাখেন তাইলে আমি যাই আর ফোলাগারে দেখা রাখেন ঠিক আছে ইয়া আফা বেড়াতে এক হাজার টিয়া দিল ব্যাতেবিলে ওষুধ মশাদ ব্যাকে আনলো তাহলে 1000 টাকা আমারে দিয়ে দেন তাহলে আমি অফিসু নিয়ে কোনো রকম বুঝ দেই আপনি কেমন ব্যাগ কলর কোন কোন চিন্তা করেন এ ব্যাডা ওষুধের লাগ আর ফল লাগে 1000 টাকা দিয়েছে আর নেটিডা নজর যাচ্ছে কি কেমন নজর আল্লাহ বুঝননের কমাক কল ব্যাডা জামিয়া দানবরা এক সাইতেন গিলেগা টিয়া ফামু আনতো সামুনা আমি তো মানুষের পরে সার্কি করি নাকি ভালো মন্দ আদিন খান ওনা 1000 টাকা দিতেছেন না আনে কেমন মহিলা বুঝজি আমি

টি এত আতি। হ কি কস? টি আছিল। দেখছত? হ স্যার, তাইলে উনেন হাসাগত। আমি একটু অসুখ নই। আমি বালা। মা কইছে কি চি নাটক করতাম হেতে না এ পানি দিউ। এবা মা কইলে না কি গরো জবাব দিতাম। আবার ইলিশ মাছ অরিন চাঙ্গ গজ্জে। কইছে মিছা কথা কইতাম। দেখছন অবস্থাডা। তাইলে সনাতন মা খুব খারাপ। এত মিছা কথা কয়। ওই কইতে কইতে অবস্থা হইয়া গেছে। কি hore? আচ্ছা আমি পরের সপ্তাহে আমু পরের সপ্তাহে আমি বালদিয়া চলুম নাকি বালদিয়া মিটিয়া দালুম হইতো যদি টিয়া না দে যদি টিয়া না দে হইছে না আমার বুঝ আপনি খালি মাল লগে মিল দিবেন তাইলেন ক্যাগত 100 টিয়া দেন আচ্ছা সামনে সপ্তাহে যদি কিস্তি দে তাহলে তোরা আমি 100 টিয়া দিমু হ্যাঁ এ আমনে 100 টিয়া দেন না আমনা আবার আসেন আন না আচ্ছা দনে যা দনে যা আমি পরের সপ্তাহে 100% দিவேன் আচ্ছা তাহলে আমি গেলাম বুঝত পরের সপ্তাহ আয়া দেশ তোর মালকে কি দেই তো সার গেলাম হ্যাঁ তো বন্ধুরা আপনারা কেন কিস্তি সারদের সাথে এরকম খারাপ ব্যবহার করেন তারা তো অন্য চাকরি করে বন্ধুরা যেই টাকাটা আপনাদের থেকে নেয় সেই টাকাটা তো তাদের না বন্ধুরা যাই হোক বন্ধুরা আপনারা কি চান কিস্তি সার আবার সামনে সপ্তাহে এসে শাহানারা বেগমের সাথে মিল দিয়ে টাকাগুলো নিয়ে যাক যদি সেটাই চান তাহলে আপনাদের ভিন্নতর মতামত প্রকাশ করুন বন্ধুরা ভালো থাকবেন